পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসন্ন থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনে আমাদের পরিবেশ এই বিষয়ের উপর ষষ্ঠ অধ্যায় পরিবেশ ও বনভূমিতে যে ধরনের অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে সেই নিয়ে আমি আলোচনা করছি। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো এবং উত্তরগুলো বোঝার চেষ্টা করো। প্রথমে দেখো, বনভূমি কি কি দিয়ে গঠিত হয়। বনভূমি অনেক জিনিসের সমন্বয়ে গঠিত, যেমন ধরো বিভিন্ন ধরনের উদ্ভিদ হতে পারে, বিভিন্ন প্রকারের উদ্ভিদ মানে বিভিন্ন প্রকারের ছোট বড় গাছ, যেমন শাল হতে পারে, সেগুন হতে পারে, গরান গর্জন হতে পারে, তাছাড়া লতাগুল্ম, ঝোপঝাড়, ঘাস, এরকম বিভিন্ন ধরনের ছোট বড় গাছ হতে পারে। বন্যপ্রাণী থাকতে পারে, বাঘ, চিতাবাঘ, হাতি, হরিণ, বুনো শুয়োর, শিয়াল, খরগোশ, পাখি, সাপ। আর বনভূমির গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে বনের মাটি। যেমন ধরো সুন্দরবন অঞ্চলের মাটি লবণাক্ত, মালভূমি অঞ্চলের মাটি ল্যাটেরাইট মাটি, গাঙ্গেয় সমভূমি অঞ্চলের উর্বর মাটি, আবার পাহাড়ি অঞ্চলের পাথুরে মাটি। এছাড়া বনভূমির একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে জলাশয়, যেখানে খাল, বিল, ছোটো ছোটো নদী হতে পারে, ঝর্ণা, পুকুর, এগুলো হচ্ছে বনভূমির সৌন্দর্য বৃদ্ধি করে। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে বনভূমি কী কী দিয়ে গঠিত। এটা মাঝারি প্রশ্ন আসতে পারে, বড় প্রশ্ন আসতে পারে, আবার এটাকে ভেঙে অনেক ছোট ছোট প্রশ্নও দিতে পারে। এবার আমি আসছি বনভূমিতে কি কি মূল্যবান বনজ সম্পদ বা গাছ পাওয়া যায়। শাল, সেগুন, আকাশমণি, মেহগিনি, গামা, পলাশ, ইউক্যালিপটাস, মহুয়া, চাপ, অর্জুন, হরিতকি। এদের মধ্যে বেশিরভাগ গাছই মূল্যবান আসবাবপত্র, বাড়ির কাঠামো তৈরিতে কাজে লাগে। অর্থাৎ মেনলি আসবাবপত্র তৈরিতে এই সমস্ত বনজ সম্পদ কাজে লাগে। বনে কী কী ধরনের জীবজন্তু দেখা যায়? বাঘ, চিতাবাঘ, হরিণ, হাতি, ভালুক, শিয়াল, বন্য শুয়োর, সাপ, মেছো বিড়াল, ভোঁদর, পাখি, বাইসন, একশৃঙ্গ গন্ডার। নদী ও জলাশয়ে কিসের ভয় থাকে? বিভিন্ন ধরনের বিষধর সাপ, কুমির, কামড়, গোসাপ ইত্যাদি। বন থেকে কি কি পাওয়া যায়? মূল্যবান কাঠ, যেটা আমি আগেই বলেছি, এই সমস্ত কাঠ যেমন শাল, সেগুন, আকাশমণি, হরিতকি, মেহগিনি, গামা, গরান, যে সমস্ত কাঠগুলো আসবাবপত্র তৈরিতে কাজে লাগে। আবার পাট জাতীয় গাছে থেকে দড়ি তৈরি হয়, যার আঁশ দড়ি তৈরিতে ব্যবহৃত হয়। তোমরা নিশ্চয়ই দেখে থাকতো যে পাটের দড়ি আমরা সব জায়গায় ব্যবহার করি। ভেষজ ওষুধ কী কী? হরিতকি, আমলকি, বহেরা, নিম, এছাড়া সিঙ্কোনা গাছ থেকে বিভিন্ন রকম ভেষজ উদ্ভিদ, ভেষজ ওষুধ তৈরি হয়।
এই সমস্ত গাছ ছাড়া বিভিন্ন গাছ থেকে বিভিন্ন প্রকার ফুল ও ফল পাওয়া যায়, মধু পাওয়া যায়, আর কি পাওয়া যায়? সর্বোপরি মুক্ত বাতাস ও অক্সিজেন, যা আমাদের বেঁচে থাকার শর্ত বা বেঁচে থাকার রসদ। যত বনভূমি থাকবে তত অক্সিজেন যুক্ত বাতাস পাওয়া যাবে, কারণ গাছ অক্সিজেন ছাড়ে এবং কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, অর্থাৎ অশুদ্ধ বাতাস টেনে নেয়, শুদ্ধ বাতাস অক্সিজেন ছেড়ে দেয়, যা আমাদের শ্বাসকার্যে সাহায্য করে। বন্যপ্রাণী কিভাবে মানুষের ক্ষতি করে? হাতি বন থেকে দলে দলে বেরিয়ে ঘর বাড়ি ভেঙে দেয়, বিভিন্ন ক্ষেতের ফসল নষ্ট করে এবং ভীতির সঞ্চার করে। শাল গাছের পাতা থেকে কি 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 হয়? শাল পাতা থেকে বিভিন্ন রকম থালা বাটি হয়, তোমরা নিশ্চয়ই দেখেছো বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে যে সমস্ত থালা বাটি আমরা ব্যবহার করি বেশিরভাগই শাল গাছের পাতা থেকে হয়। বনের কিছু লম্বা গাছের নাম লেখো। লম্বা গাছ বলতে আমরা নারকেল গাছ, তাল গাছ, শাল গাছ, সেগুন গাছ, এই সমস্ত গাছকে বোঝাই। এছাড়া আরও কিছু কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আমি আলোচনা করছি, তোমরা দেখো। চারদিকে ছড়িয়ে পড়ে এরকম বিরাট গাছের নাম কি? বট, অশ্বত্থ। নরম কাণ্ডযুক্ত গাছের নাম লেখো। কলা, পেঁপে। একটি লতানো ফলের গাছের উদাহরণ দাও। শশা, শাঁকালু। কোন গাছের ছাল থেকে ওষুধ তৈরি হয়? সিঙ্কোনা। চিরহরিৎ গাছ কাকে বলে? উদাহরণ দাও। যেসব গাছে সারা বছর পাতা থাকে তাকে চিরহরিৎ গাছ বলে, যেমন আম, নারকেল, তাল ইত্যাদি। পর্ণমোচী গাছ কাকে বলে? উদাহরণ দাও। যেসব গাছের পাতা একটা নির্দিষ্ট সময়ে ঝরে যায় আবার নতুন পাতা জন্মায় তাকে পর্ণমোচী গাছ বলে, যেমন বট, শিমুল। এছাড়া তোমরা বাড়িতে লক্ষ্য করে দেখবে আশেপাশের বনভূমিতে অনেক রকম গাছ আছে যেগুলো বছরে একবার পাতা ঝরে যায়। বন্যপ্রাণী মানুষ থেকে দূরে থাকে কেন? না, এরা সাধারণত মানুষকে ভয় পায়, তাই মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করে। লাল পান্ডা কোথায় দেখা যায়? দার্জিলিংয়ের বনভূমিতে দেখা যায়। ডোরাকাটা বাঘকে কি বলে? কোথায় দেখা যায়? রয়্যাল বেঙ্গল টাইগার, যা পৃথিবী বিখ্যাত, এটা সুন্দরবনের বনভূমিতে দেখা যায়। বন কিভাবে সাহায্য করে? বন কিভাবে বৃষ্টিতে সাহায্য করে? বন জলীয় বাষ্প ছড়িয়ে বৃষ্টিতে সাহায্য করে। বনের অভাবে কি সমস্যা হয়? না, খরা সৃষ্টি হয় ও প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়। গাছ কাটলে পরিবেশের কি ক্ষতি হয়? গাছ কাটলে অক্সিজেন কমে যায়, উষ্ণতা বাড়ে, পরিবেশ দূষণ হয়।
সুন্দরবন নামকরণ কোন গাছের জন্য করা হয়েছে? সুন্দরী গাছ। সুন্দরী ও গরান হেতাল কোন বনভূমিতে পাওয়া যায়? সুন্দরবন। বনভূমি সংরক্ষণ কেন দরকার? পরিবেশের ভারসাম্য বজায় রাখা ও জীববৈচিত্র্য টিকিয়ে রাখার জন্যে বনভূমি সংরক্ষণ দরকার। একটি অবলুপ্ত পাখির নাম লেখো, ডোডো। বনে মৌমাছির বাসা থেকে কি পাওয়া যায়? তোমরা নিশ্চয়ই জানো যে মধু ও মোম পাওয়া যায়। বনভূমি বজায় রাখা ও বাড়াতে কি করা উচিত? বনসৃজন কর্মসূচি নেওয়া উচিত। মানুষ কেন গাছ কাটতে শুরু করলো? চাষবাস শেখার ফলে ও চাষের জমি তৈরির জন্য মানুষ গাছ কাটতে শুরু করলো। কখন বন কমতে শুরু করলো? চাষের জমিতে বাড়াতে গিয়ে বন কমতে শুরু করলো। মাজার শব্দের অর্থ কি? পীর সাহেবের কবরস্থান। এক শৃঙ্গ গন্ডার, এটা খুব বিখ্যাত প্রশ্ন। এক শৃঙ্গ গন্ডার বাইসন কোন বনভূমিতে দেখা যায়? জলদাপাড়া গরুমারা অভয়ারণ্য, যা উত্তরবঙ্গে অবস্থিত। উঁচু পার্বত্য অঞ্চলের বনে পাওয়া যায় এরূপ দুটি গাছের নাম লেখো, ওক, রডোডেন্ড্রন, পাইন। তাহলে আমি আজকে মোটামুটি বিভিন্ন ধরনের অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এছাড়া এখান থেকে আরও অনেক প্রশ্ন হতে পারে, তোমরা বিভিন্ন কোশ্চেন ব্যাংক থেকে এগুলো পড়ার চেষ্টা করো এবং অনুশীলন করো। আশা করি এই অধ্যায় থেকে যে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন আসবে সেগুলো তোমরা এখান থেকেই পাবে, এই আশা করছি। তাহলে তোমরা ভালো করে দেখো এবং মুখস্থ করার চেষ্টা করো। সুতরাং আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।